রাস্তার ধার থেকে একটি সদ্যজাত শিশুর মরদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কা থানার ব্যারেজ প্রজেক্ট এলাকার রাস্তার ধারে বলে জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানিয়েছেন, ফরাক্কা ব্যারেজের পাঁচ নম্বর রাস্তার ধারে ব্যারেজ কোয়ার্টার সংলগ্ন এলাকায় সদ্যজাত শিশুটির খোবলানো ক্ষতবিক্ষত মৃতদেহটি দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে ফরাক্কা থানার পুলিশ কর্মীরা, চলে আসে একদল সিআইএসএফ জওয়ান। শিশুটির মরদেহ উদ্ধার করে পুলিশ পাঠিয়ে দেয় বেনিয়াগ্রাম গ্রামীণ হাসপাতালে। ঘটনার প্রাথমিক তদন্ত শুরু হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
ঘরে ছিলাম, পাড়ার লোক যে আমাকে ডাকলো, যেরকম একটা কুকুর বাচ্চা, একদম সদ্যজাত বাচ্চার বডি নিয়ে রাস্তায় রয়েছে আমাদের পাড়াতে।
আচ্ছা।
নিয়ে আমি তাড়াতাড়ি বাইক নিয়ে এলাম, এসে ততক্ষণে পুলিশের সিআইএসএফের গাড়ি ঢুকে গেছে। তো বাচ্চাটা দেখছি একটা হাত নেই, একটা পা নেই, মানে সদ্যজাত বাচ্চা, হয়তো কালকে হয়েছে, এই হয়েছে।
আচ্ছা।
এটা জঘন্য কেস একটা। ফারাক্কা ব্যারেজের মতন জায়গায় যেখানে সিআইএসএফের গাড়ি সবসময় টহল দিচ্ছে, পুলিশের গাড়ি দিচ্ছে, এত সৎ সাহস কে দেখালো? যদি এরকমই হতো বাচ্চা না নেওয়াটাই উচিত ছিল। একটা সদ্যজাত বাচ্চাকে এই সমাজে দু হাজার কুড়ি সালের পরে যে পৃথিবীতে এনে এরমভাবে ফেলে দেবে, এটা মানা যায় না। করুক, এটা মানে জঘন্য থেকে জঘন্যতম কাজ।
এ পাঁচ নম্বর রাস্তা, এই রাস্তার পাশেই ছিল?
এটা পাঁচ নম্বর রাস্তা। না, সকাল থেকে ছিল না। আমরা তো সকালবেলায় গেলাম, গঙ্গার পাড়ে গেলাম, এলাম, এই এখনই হয়েছে মোটামুটি। হ্যাঁ, না না, কুকুর টেনে নিয়ে এসে রোডের উপরে উঠেছে।
আচ্ছা, মানে তাহলে বডিটা তাহলে কি অন্য জায়গায় ছিল?
বডিটা অন্য কোথাও ছিল,
আচ্ছা, কুকুর টেনে এনে রো- রাস্তায় নিয়ে চলে এসেছে।
রোডের উপর।
আচ্ছা, আপনার নাম?
নপন দাস।
আচ্ছা, আপনি স্থানীয় বাসিন্দা?
হুম।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
থানা যাবে স্যার, থানা যাবে তো, তুলে বার করবে। কি কিসে করে?